আজ এই সুন্দর বিকেলে ঘোরাঘুরির পাশে অনেক ঘোরাফেরা হলো, অনেক প্রাকৃতিক সৌন্দর্য দর্শন হলো। এখন যেহেতু আমাদের মাঝে একজন শিল্পী উপস্থিত আছে, আমাদের আমার বন্ধুবর শামীম ভাই, শামীম ভাইয়ের কাছ থেকে একটি গান শুনতে চাচ্ছি। শামীম ভাই, একটি গান পরিবেশন করুন।
বলেন
কি গান পরিবেশন করবেন?
ভাই, আমি গান পরিবেশন করতে চাচ্ছি, এটা আমার দাদা হুজুরের লেখা গজল গাইতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, আপনার দাদা হুজুর কোথাকার, নাম কি?
ধরেন কুষ্টিয়া উদিবাড়ি হযরত খাজা মনসুর আলী আল চিশতি নিজামী, তার লেখা একটি গজল।
হ্যাঁ, মুনসুর আলী আল চিশতি নিজামী, উনি এপার বাংলা ওপার বাংলার একজন নাম করা সাধক। সাধক ব্যক্তির গান পরিবেশন করবেন খালি গলায়, আমরা সবাই শ্রবণ করব।
মন গুছাও আমার মনের অন্ধকার, এই সংসার সৃষ্টি করিতে কেন হয় ছয় দিনের দরকার। মন গুছাও আমার মনের অন্ধকার। অষ্টম পারা কুরআন মাঝে সুরায়ে রাফ দেখো খুঁজি। অষ্টম পারা কুরআন মাঝে সুরায়ে রাফ দেখো খুঁজি। এ কালাম কয় আল্লাহ নিজে, এ কালাম কয় আল্লাহ নিজে, কর দেখি তার সদি বিচার। মন গুছাও আমার মনের অন্ধকার, মন গুছাও আমার মনের অন্ধকার।
সর্বশক্তিমান সে কি না পারে, অনন্ত কুদরতি সে দরে। সর্বশক্তিমান সে কি না পারে,
না
অনন্ত কুদরতি সে দরে। হুকুম দিলে হইতে পারে, হুকুম দিলে হইতে পারে, ছয় দিন লাগার কারণ কি তার? মন গুছাও আমার মনের অন্ধকার, মন গুছাও আমার মনের অন্ধকার। ছয় দিন ধরে গরণ করেছে, ওরে সপ্তম দিনে খতম হয়েছে। ছয় দিন ধরে গহরণ করেছে, ওরে সপ্তম দিনে খতম হয়েছে। এবেদ রয়ালে মেয়ের কাছে, এবেদ রয়ালে মেহের কাছে, নইলে আলেম বলি কি পুকার। মন গুছাও আমার মনের অন্ধকার, মন গুছাও আমার মনের অন্ধকার। হুকুমে হয় এ কথা কি মিছে, তবে ছয় দিন লাগার কারণ কি আছে? হুকুমে কয় কথা কি মিছে, তবে ছয় দিন লাগার কারণ কি আছে? নরাদম মনসুর সবার পায়ের নিচে, মনসুর সবার পায়ের নিচে, দুয়া দিবেন হিন গুনাগার। মন গুছাও আমার মনে অন্ধকার, মন গুছাও আমার মনে অন্ধকার। এই সংসার সৃষ্টি করিতে কেন হয় ছয় দিনের দরকার? মন গুছাও আমার মনে অন্ধকার, মন গুছাও আমার মনে অন্ধকার।
ধন্যবাদ শামীম ভাইকে, অনেক সুন্দরভাবে দাদাগুরু মনসুর আলী রহমতুল্লাহ আলাইহের লেখা একটি কালাম পরিবেশন করলেন। আপনারা সবাই জানান আমার শামীম ভাইয়ের পরিবেশনাটা কেমন হলো। ধন্যবাদ সবাইকে।